অবশেষে তিনজন সাইবার অপরাধীকে পুলিশের জালে তুলতে সক্ষম হল রাধাকিশোরপুর থানা। তিনজনের নাম হচ্ছে হেনরি লালফামকিমা মলসুম উনত্রিশ, বাড়ি হচ্ছে তেতুইবাড়ি, এবং দ্বিতীয় জনের বাড়ি হচ্ছে দার্জিলিং পাড়া, ওনার নাম হচ্ছে দ্বিজমণি মলসুম, এবং তৃতীয় জন হচ্ছে বাড়ি তেতুইমুড়া, ওনার নাম হচ্ছে সম্রাট মলসুম। এই তিনজনকে পুলিশ আটক করতে পেরেছে। অর্থাৎ বুধবার দিন পুলিশ তাদের সন্ধান পায়, বৃহস্পতিবার দিন তাদেরকে পুলিশ আটক করে এবং রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। সেখানে সাংবাদিক সম্মেলন করে পুলিশ সৌভিক দে তিনি কি বলছেন সেই বক্তব্য আমরা শোনাবো। তবে সাম্প্রতিককালে গোমতী জেলার উদয়পুর থেকে একের পর একজন ব্যক্তির অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, বিশেষ করে তাদেরকে ভয় ভীতি দেখিয়ে কিভাবে প্রতারণার জালে ফেলে তাদের কাছ থেকে টাকাগুলি হাতিয়ে নেওয়া হয়েছে সেই বিষয়গুলি আপনারা ইতিমধ্যে দেখেছেন। তবে বৃহস্পতিবার দিন রাধাকৃষ্ণপুর থানায় প্রেস মিট করে পুলিশ কি বলছেন এবং যারা এই ঘটনায় জড়িত তারা কি বলছেন তাদের বক্তব্যগুলি আমরা শোনাচ্ছি।
বেলা থানা জিডিতে একটা ইনফরমেশন আসে মাতাবাড়ি একটা রেস্টুরেন্ট থেকে যে দুটো দুটো তিনটে ছেলে সেখানে আসে, আর সেখানে যে রেস্টুরেন্টের ওনার আছে প্লাস বাকি ওদের থেকে জিজ্ঞাসাবাদ করছে যে ওরা নিজের ব্যাংক অ্যাকাউন্ট বিক্রি করবে কিনা। অ্যান্ড that যে যে আপনার রেস্টুরেন্টের ওনার ছিলেন উনি অবভিয়াসলি খুব সতর্ক টাইপের লোক ছিলেন, তো he found it very suspicious. উনি ইমিডিয়েটলি আমাদের ওসি সাহেবকে ইনফর্ম করেন, থানাতে ইনফর্ম করেন। অ্যাকর্ডিংলি ইন্সপেক্টর দালং যান সেখানে, এদেরকে ডিটেইন করেন, এনকোয়ারি করা হয়। এনকোয়ারির সময় <coughs> সরি এদের পজেশনে দুটো, I would like to show you, দুটো ব্ল্যাঙ্ক চেক পাওয়া যায় যেটা অন্য কারোর নামে, আর দুটো এইচডিএফসি ব্যাংকের দুটো কার্ডও পাওয়া যায়, আর একটা চেক বই পাওয়া যায় ব্ল্যাঙ্ক। তো ফার্দার এনকোয়ারিতে এদের কাছে জিজ্ঞাসা করার পরে বা এদের অন্য পজিশন চেক করার পরে দেখা যায় যে এরা একটা র্যাকেট চালায়, যেটা যে যেখানে কি হচ্ছে যে এই টাইপের ছেলেরা বা এই টাইপের লোকরা কিছু লোকের থেকে যারা হয় না, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু রিডান্ডেন্ট, অনেকে ব্যাংক অ্যাকাউন্ট থাকে ইউজ করেন না, তো এই টাইপের লোকগুলোকে টার্গেট করে এদের ব্যাংক অ্যাকাউন্টগুলো for a lieu of maybe five thousand rupees, six thousand rupees এদের ব্যাংক অ্যাকাউন্ট কেনে। ব্যাংক অ্যাকাউন্ট কিনে নেয় মানে এদের থেকে এদের ব্যাংকের ডকুমেন্টস নিয়ে নেয়, এদের কার্ড নিয়ে নেয়, আর ব্যাংকের যে রেজিস্টার্ড সিম কার্ড সেই সিম কার্ডটা ওরা কিনে নেয়।
কিন্তু এই দুটি ঘটনার এক পক্ষকাল অতিক্রম না হতেই আবারও একজন সরকারি চাকরিজীবীর অ্যাকাউন্ট থেকে আটষট্টি হাজার টাকা প্রতারকরা গায়েব করে দিয়েছে বলে একটা কিন্তু মামলা দায়ের করলেন সুব্রত রায় নামে একজন ব্যক্তি।
এরপরে তারা এটা এটা ঝাড়খণ্ডে, আমরা সব নাম জানি, যেমন কি জামতারা একটা লোকেশন আছে জামতারা, এইসব লোকেশনে ঝাড়খণ্ডে বা অন্য অন্য জায়গাতে এরা এরা জাস্ট একটা মিডলম্যান, তো এরা অন্য কোথাও এদেরকে বিক্রি করে দেয় বা পাঠিয়ে দেয়, এদের জন্য এরা একটা কমিশন পায়। এরপরে এই ডকুমেন্টগুলো দিয়ে বা এই ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে ফ্রড হয়। এমন আগেও অনেক জায়গায় দেখা গেছে যে এই টাইপের ব্যাংক অ্যাকাউন্ট কিনে একটা থার্ড পার্টিকে বিক্রি করে দেয়, আর এই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে ফিনান্সিয়াল ফ্রড হচ্ছে।
এর কারণে কি হচ্ছে, হিউজ ট্রানজ্যাকশন হচ্ছে, মেবি এটা টেররিজমের ট্রানজ্যাকশন, টেররিজমের বা অন্য কোনো ইলিগাল অ্যাক্টের ট্রানজ্যাকশনের জন্য ইউজ হচ্ছে। প্লাস এটা যখন ট্রেস ব্যাক হয়, তো ট্রেস ব্যাক হচ্ছে এদের খাতায় যারা অরিজিনাল অ্যাকাউন্ট হোল্ডার। তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে এটা রিকোয়েস্ট করতে চাইবো যে প্লিজ আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক ডিটেলস কাউকে বিক্রি করবেন না। ইভেন if যদি এটা রিডান্ডেন্ট থাকে, যদি আপনারা ইউজ না করছেন, তো আপনারা এটাকে আপনারা সাবমিট করে দিন, এটাকে আপনারা ক্যান্সেল করে দিন। কিন্তু এটা আপনারা এই টাইপের লোক থেকে এমন অনেক র্যাকেট চলছে। আর আমি তো থ্যাঙ্কফুল হবো যে আপনাদের উদয়পুরের মানুষ এটার ব্যাপারে খুব সতর্ক ছিলেন, তাই they found out that something was wrong and they immediately informed us. আমি থ্যাঙ্কফুল যে আপনাদের উদয়পুরের মানুষ এত সতর্ক। আমি বাকিদেরকে এইভাবে রিকোয়েস্ট করবো যে এমন যদি কিছু সাসপিশিয়াস অ্যাক্টিভিটি হয়, আমাদেরকে তুরন্ত যাতে ইনফর্ম করেন। Thank you.
তারা তিনজন ছাড়া তাদের কাছ থেকে অন্য কোনো সোর্স পেয়েছেন, অন্য নাম পেয়েছেন?
স্যার, যাদের
না, এখনো কিছু পাওয়া যায়নি। এটা জাস্ট আমরা একটা সুমোটো, মানে আমরা নিজের তরফ থেকে একটা সুমোটো কমপ্লেন্ট আজকে আমরা রেজিস্টার করেছি। এখন ইনভেস্টিগেশনটা স্টার্ট হবে।
আচ্ছা,
তাদের কাছ থেকে মূলত কি কি উদ্ধার করতে পারলাম আমরা?
এদের কাছ থেকে দেখুন, এদের কাছ থেকে তো ফার্স্ট অফ অল যেটা সাসপিশিয়াস ডকুমেন্টের মধ্যে দুটো, যেমন আমরা বললাম দুটো ব্ল্যাঙ্ক চেক, এটার মধ্যে দুজনের সাইন করা আছে, প্লাস একটা চেক বই এইচডিএফসি ব্যাংকের, একটা হলো শান্তির বাজারের, আরেকটা আমাদের উদয়পুরেরই, প্লাস দুটো এইচডিএফসি ব্যাংকের ডেবিট কার্ড, রুপে কার্ড, আর এদের নিজের পার্সোনাল ডকুমেন্ট। প্লাস এদের কাছে একটা, এখানে একজন লোক আছে, তার কাছে তার কাছ থেকে তার নামে চার পাঁচটা ব্যাংকের কার্ড পাওয়া গেছে। তো এর কাছে কি করে এতগুলো কার্ড আছে বা এর কাছে অন্যদের কার্ড কি করতে আছে বা এটার মধ্যে মেজর কোনো কনস্পিরেসি আছে কিনা, that would be our subject matter of our investigation.
তাদের নাম কি স্যার? তিন অভিযুক্তের
নামটা তো এদের নাম দুইজামানি মলসম আর সম্রাট মলসম।
বাড়ি কোথায় তাদের?
এদের বাড়ি কিল্লা তেন্তুই বাড়িতে।
স্যার, একটা বিশাল র্যাকেট বোঝা যাচ্ছে আপনার কথাতেই। এটার জন্য আগামীকালকে অবশ্যই তাদেরকে করে করবেন।
অফকোর্স
তো আপনারা কি রিমান্ডের আবেদন করবেন, যেহেতু একটা বিশাল?
অফকোর্স পুলিশ রিমান্ডের, কেন কি আমরা এটাই রিকোয়েস্ট করবো। দেখুন, এই টাইপের ক্রাইম not just একটা ইন্ডিভিজুয়ালকে এফেক্ট করে না, এটা পুরো সোসাইটিকে প্লাস নেশনকে এফেক্ট করে। ফিনান্সিয়াল ফ্রড হচ্ছে, এটা পুরো নেশনের ইকোনমিকে এফেক্ট করে। তো আমরা এটাকে এই গ্রাউন্ডে আমরা রিমান্ড প্রে করবো যাতে এটা পুরো র্যাকেটটা আমরা আনআর্থ করতে পারি। এটার জন্য আমরা যদি অন্য স্টেটের সাথেও হেল্প লাগে, যেমন ঝাড়খণ্ড পুলিশের হেল্প লাগবে, we will take necessary.
Sir, সাম্প্রতিক যে ডিজিটাল কিছু ঘটনা ঘটেছে আমাদের শহরে, তো এগুলির সঙ্গে তাদের কোনো ইনভলভমেন্ট আছে?
জি জি এটা তো সাবজেক্ট ম্যাটার অফ ইনভেস্টিগেশন হবে, it is too premature to comment.
Sir, আরেকটা বিষয় আপনি সচেতন করলেন ঠিকই, কিন্তু যারা এই ধরনের কাজ আগামীতে করবে তাদের বিরুদ্ধে কি কোনো ধরনের অ্যাকশন নেওয়া হবে?
Of course, যদি এভাবে এটাই বলছি, আমরা আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করবো আপনাদের থ্রুতে সবাইকে, যদি আপনাদের বা পাবলিকের কাছে এমন কোনো নোটিশে আসে, আপনারা রিকোয়েস্ট, আমাদের রিকোয়েস্ট আছে, আপনারা আমাদের কাইন্ডলি ইনফর্ম করবেন। আর আমাদের যখনই এইসব ইনফরমেশন আসবে, আমরা অ্যাকর্ডিংলি লিগ্যাল অ্যাকশন নেবো।
প্রায়র কেউ ফ্রড হয়েছে তাদের দ্বারা এমন কোনো কিছু তারা স্বীকার করেছে বা কিছু প্রাথমিক তদন্তে?
এখন কিছু বলেনি এরা, তো এটা এখন ইনভেস্টিগেশনই আসবে হোপফুলি। Thank you.